সিগনিফিক্যান্ট সমর্থন আছে বা মানুষের মনোযোগ আছে, তারা প্রত্যেকে কম বেশি এই বিষয়গুলোতে কথা বলছে। জামায়াতও কথা বলছে এবং সাম্প্রতিক সময় জামায়াতের আমিরের বক্তব্য খুব সারপ্রাইজিংলি খুব অল্প সময়ের মধ্যেই দুরকম বক্তব্য এসছে আমি বলতে পারি। এবং কেন এটা হচ্ছে, কেউ কেউ বলছেন যে জামায়াতের আমিরের খুব দ্রুত বা ঘন ঘন মুড সুইং হয়। সত্যিকার অর্থেই আমরা দেখেছি তিনি তার বক্তব্য আগে একরকম দিয়েছেন বিভিন্ন ইস্যুতে, আবার সেখান থেকে আবার ফিরে এসছেন, এই ধরনের অ্যাটিটিউড তার বক্তব্যে দেখেছি। কিন্তু এখানেও এটা হয়েছে এবং কেন হয়েছে, কেন হচ্ছে, আমার কাছে শুরুতে একটু বলে রাখি, আমার কাছে মনে হয় যে জামায়াত হয়তো দলগতভাবে দলগতভাবে একটা কৌশল নিয়েছে, যে কৌশলটাকে আমরা এভাবে বলতে পারি যে অভিমানী প্রেমিকা কৌশল। মানে ব্যাপারটা কেন এভাবে বলছি সেই জায়গায় আসবো। আমি একটু দেখতে চাই জামায়াতের আমির কি বলেছেন নির্বাচন নিয়ে। আমাদের নিশ্চয় মনে আছে গত তিন দিন আগে, এটা তারিখ হচ্ছে ষোলো এপ্রিল, চার দিন আগে জামায়াতের আমির যদি কিন্তু ছাড়া নির্বাচন নিয়ে কথা বলেছিলেন। মানে জামায়াত সাধারণত যেটা করে, আর সব মানে বিএনপির বাইরে অন্যান্য অনেক দল যেটা বলছে, বিশেষ করে এনসিপি যেটা বলছে, যদি কিন্তু দিয়ে নির্বাচনের কথা বলছে। জামায়াতের বেশ সিনিয়র কিছু নেতার সাথে আমি টকশো করেছি, আমি তাদের সাথে অন রেকর্ড এবং অফ রেকর্ডও দেখছি তারা শর্ত কিছু দিচ্ছেন। এনসিপি যেমন দেয় নির্বাচন, সরি সংস্কার, বিচার ইত্যাদি ইত্যাদি এগুলোকে নিয়ে। কিন্তু ষোলো এপ্রিল সবাইকে খুব অবাক করে দিয়ে জামায়াতের আমির একটা সারপ্রাইজিং বক্তব্য দেন এবং ঘটনাচক্রে সেটার একটা প্রেক্ষাপটও আছে। তিনি ইউরোপ ভ্রমণ করেছিলেন এবং তিনি তার নায়েবে আমিরকে নিয়ে লন্ডনে যান এবং সেখানে বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেন। বলছেন যদি এটা শুধুমাত্র কুশলাদি বিনিময়, তার সাথে সেখানে জনাব তারেক রহমান প্রেজেন্ট ছিলেন, সেটাও আমরা জানতে পারি। মানে তার শুধু স্বাস্থ্যের কুশল নিতে হলে বেগম খালেদা জিয়া এই পাঁচ অগস্টের পর দীর্ঘদিন দেশে ছিলেন, তার বাড়িতেই সেগুলো হতে পারত। আসলে আমরা ধরেই নিতে পারি সেটা হচ্ছে যে তারা কোনো না কোনো আলোচনা করেছেন আগামী নির্বাচন বা এইসব ইস্যু নিয়ে। তার পরপরই যখন এই মন্তব্য করেছেন সেই প্রেক্ষাপটে মনে হচ্ছিল যে জামায়াত বিএনপির সাথে পুরোপুরি অ্যালাইন্ড হয়ে গেছে নির্বাচন নিয়ে। কারণ এখানে যদি কিন্তু ছাড়া তিনি একেবারেই যদি কিন্তু ছাড়া আগামী রমজানের আগে নির্বাচনের কথা বলেছেন, এখানে কোনো সংস্কার কোনো বিচার এসব আলাপ তিনি আনেননি, ক্লিয়ারলি বলে দিয়েছেন কেন জুনে না, ঝড় বৃষ্টি, তারপরে রমজান আছে, এগুলো সব বলে উনি এটা বলেছিলেন আমেরিকার যে দুই সহকারী পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন তাদের সাথে মিটিংয়ে। আমি একটু এক্স্যাক্টলি উনি কি বলেছেন পড়ি। আর আমাদের ভিউ হচ্ছে এটা রমজানের আগে শেষ হওয়া দরকার, মানে নির্বাচন সম্পর্কে জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন ইলেকশন অনিশ্চিত হওয়ার আশঙ্কা দেখা দেবে। আমরা এই জন্য চাচ্ছি এই আশঙ্কার আগেই রমজানের আগে যেন নির্বাচন হয়ে যায়, আমরা সেটাকে তাদের মতো করে, সেটা আমাদের মতো করে বলেছি।
এই ঘটনা ঘটার দুদিন পরই তিনি তার বক্তব্য নিয়ে একটু ভিন্ন অবস্থান নিয়ে নিলেন এবং বলতে গেলে তিনি আগের অবস্থানে ফিরে গেলেন। তিনি সাংবাদিকদের সাথে কথা বলার জন্য যখন বসেছেন তখন সেখানে বলছেন যে পরিস্থিতি তৈরি হয়েছে শেখ হাসিনার পতনের পর, সেখানে তিনটি ম্যান্ডেটরি জিনিস দাবি করছে, এগুলো যদি হয় তাহলে সেই নির্বা তাহলেই নির্বাচনটা তারা যে সময়ের কথা বলছেন সে সময়, তার মানে আগে যদি কিন্তু ছিল না, দুদিন না যেতেই তিনি শর্ত যোগ করে দিচ্ছেন। সেগুলো কি কি? সংস্কার, খুব বিস্তারিত কথা আছে, আমি ডিটেইল কথা বলছি না। দ্বিতীয় দাবি, যারা নিহত আহত হয়েছেন এই খুনের দায় যাদের, তাদের বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচারে জাতিকে দেখাতে হবে, যাতে খুনিদের বিচারের বিষয়ে জাতির আস্থা ফিরে আসে। তৃতীয়টা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করতে হবে, জিতে গেলে নির্বাচন সুষ্ঠু আর হেলে গেলে দুষ্ট মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, নির্বাচনটা খুব ভালো হতে হবে, প্রচুর এনগেজমেন্ট লাগবে, এগুলো এগুলো বলছেন। তাহলে তিনি সংস্কারের কথা বলছেন, বিচারের কথা বলছেন, বিচার দৃশ্যমান হতে হবে এই সরকারের অধীনেই। আমি ঠিক জানি না বিচার হওয়া না হওয়ার সাথে নির্বাচনটা কিভাবে রিলেটেড। এবং আমি এই প্রশ্ন জামায়াতের এক নেতাকে অন রেকর্ড টকশোতে প্রশ্ন করেছিলাম, এখানে একটু বলে রাখি, আওয়ামী লীগ মানে বাংলাদেশে বর্তমানে যারা রাজনীতির মাঠে আছে, বিএনপি, জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ কার উপরে অত্যাচার করেনি, কার ওপরে অত্যাচার করেনি? এবং কোন দলটা, ধরে নিলাম বিএনপি জিতলো বা জামায়াত জিতলো বা এনসিপি জিতলো, কে আওয়ামী লীগের বিচার করবে না? আমরা একটু দেখতে চাই, জানতে চাই, সেটা আসলে দেখার কৌতূহল আছে যে এই সরকারকেই করে যেতে হবে। আর এই সরকার দেড় বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, কত বছর থাকলে সবার বিচার, সব বিচার দৃশ্যমান হবে? উদ্ভট কথা, কিন্তু এগুলো আনা হচ্ছে। এবং আমি জামায়াতের ওই নেতার কাছে অন রেকর্ড জানতে চেয়েছিলাম, জামায়াতের কাছেও বা এনসিপির কাছেও আসলে জানতে চাই কতজনের বিচার, কার কার বিচার, কোন পর্যায় পর্যন্ত, এটা কি প্রাথমিক রায়, এটা কি আপিলের রায়? আর যদি কারো যদি ডেথ পেনাল্টি হয় তাহলে তো তার ডেথ রেফারেন্স রেফারেন্স সহ বহু কিছু, কোন পর্যায়ে, নাকি ফাঁসি কাস্টে যাচ্ছে, এটা দেখতে হবে। জনাব সারজিস আলম যেভাবে একসময় বলেছিলেন, সেগুলো আসলে ক্লিয়ার করা দরকার আছে, কিন্তু উনি এটা বলছেন। আবার ঠিক গতকাল এখানে আবার একই কথা বলছেন, শুধু না তিনি এখানে খোঁচা দিচ্ছেন, সেটা এরকম, দেশ জুড়ে চাঁদাবাজিতে জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এমন মন্তব্য করছেন জামায়াতের আমির। তিনি বলছেন খুনিদের বিচার ও প্রয়োজনীয় সংস্কারের আগে কোনো নির্বাচন নয়, চুরি আর কালো টাকার ভোট দেখতে চায় না জামায়াত। খুব ক্লিয়ার। তার মানে আবারও তিনি পরপর দুই দিন ক্লিয়ার করছেন বিচার এবং সংস্কার আগে কোনো ভোট হবে না। তাহলে উনি যে বললেন ষোলো তারিখে রমজানের আগে নির্বাচন হতে হবে, তাত্ত্বিকভাবে তাহলে এখন উনি আবার সরে এসছেন। ধরে নিলাম বিচার এবং সংস্কার, যে যে সংস্কার প্রয়োজন সেগুলো যদি রমজানের আগে শেষ না হয় তাহলে জুনের নির্বাচন বা জুনের আগেও শেষ না হতে পারে। ওনার কথা মতো ওনারা ডক্টর ইউনূস যে জুন বলছেন সেটাইও আস্থা নেই। তাত্ত্বিকভাবে বলছি জুনের মধ্যেও যদি বিচার দৃশ্যমান না হয়, জুনের মধ্যেও যদি ডিজায়ার্ড সংস্কার, ডিজায়ার্ড মানে তাদের ডিজায়ার্ড সংস্কার না হয়, তাহলে নির্বাচন তার পরের ডিসেম্বর মানে ছাব্বিশে ডিসেম্বর, নাকি সাতাশে জুন, সাতাশে ডিসেম্বর, এসব কি চলতে থাকবে কিনা is a question. ওই আলোচনা সরিয়ে রেখে এখন যে কথাটা বলছিলাম, জামায়াত আসলে এই কাজটা কেন করছে? আমি মনে করি এটা ওনাদের দলীয় সিদ্ধান্ত। মানে যে বলছিলাম শুরুতেই, এটা এই মুড সুইং বা পরিকল্পিতভাবে অভিমানী প্রেমিকার মতো আচরণ। মানে প্রেমিকা মনে করছেন তিনি যত অভিমান করবেন তার প্রেমিক তার তত মান ভাঙাবেন, এটা দিয়ে তিনি তার প্রেমিকের মনোযোগের কেন্দ্রে থাকতে পারবেন। এটা একটা কৌশল, এটা ভালো খারাপ is a different discussion, কিন্তু এই কৌশল কারো থাকতে পারে। এটা খারাপ কি ভালো আমি সেই প্রসঙ্গে একটু পরে আসছি। ফলে জামায়াত সম্ভবত মনে করছে ষোলো তারিখ যখন একদম বিএনপির মতো করে তিনি বক্তব্য দিচ্ছেন, ওই বক্তব্যটা একদম বিএনপির সাথে অ্যালাইন ছিল, জাস্ট যে কাট অফ ডেট বিএনপি বলছিল এটা ডিসেম্বরে হবে, তারা তাদের কথা মতে এটা মিড অফ ফেব্রুয়ারির আগে, সো দেড় মাসের মতো বেশি সময় তারা নিয়েছিলেন। এতে আমাদের অনেকেরই মনে হয়েছে তারা ওই যে সেই বৈঠকের পর ভেরি মাচ বিএনপির সাথে অ্যালাইন্ড হয়েছেন, তাদের নিশ্চয়ই কোনো আলোচনা বা কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা এটা নিয়ে করবেন। কিন্তু হঠাৎ করেই আবার অবস্থান পাল্টে ফেললেন। আমি ধারণা করি ব্যক্তিগতভাবে ওই বৈঠক যা যা চেয়েছিলেন তারা সেগুলো হয়তো সেরকম তেমন কিছু হয়নি, অথবা এই আলাপটা সামনে আনার সাথে সাথে হয়তো তাদের এক ধরনের সমালোচনা হয়েছে, দলের ভেতরেও হয়ে থাকতে পারে। কারণ দীর্ঘদিন থেকে এই শর্তহীন নির্বাচন যখন বিএনপি চাইছে তখন তীব্র সমালোচনা তার দলের লোকজন করেছে। আমরা দেখেছি, আমরা যারা নির্বাচনের কথা বলি আমাদের প্রত্যেককে ভারতের দালাল, বিএনপির দালাল, বিএনপির টাকা খেয়েছে, এই যে এই কম এই ভিডিওর কমেন্টেও লেখা হবে সেটাও আমি জানি, আমি আগেও বলেছি আপনাদের কমেন্টের স্বাধীনতা আছে, তাই আমি কমেন্টের অপশন বন্ধ করি না। তো এগুলো বলার কারণে এখন তারা হঠাৎ করে দেখছেন তাদের দল, তাদের আমিরও একইভাবে কথা বলছে, ফলে তিনি সরে আসছেন। এবং এতে এই যে পরিবর্তন হলো, আবার বিএনপি নিশ্চয়ই তাদের খোঁজ খবর করবেন, কি ভাই আপনি আবার এমন করছেন কেন, কি ব্যাপার, আবার তার সাথে বসার চেষ্টা হতে পারে। তিনি তাই ভাবছেন, অভিমান করছেন বারবার, এবং তার মান ভাঙাতে বিএনপি বারবার আসবে, কারণ জামাত এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ শক্তি মাঠে আছে। একই ধরনের কৌশল গ্লোবাল রাজনীতিতেও কেউ কেউ অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন, কিন্তু এটা আদতে ভালো কিনা সেটার প্রশ্ন সবসময় আছে। যেমন যে দলটাকে বা যে দেশটাকেও তারা দূর থেকে ফলো করেন বলে মনে হয় অনেক ক্ষেত্রেই, সেটা হচ্ছে একেপি টার্কির, এবং মিস্টার এরদোয়ানকে, তার রাজনীতিকেও জামাত এক ধরনের ফলো করে কিছু কিছু ক্ষেত্রে অ্যাটলিস্ট, সেটা আমরা ধারণা করতে পারি। এরদোয়ানের একটা ব্র্যান্ডিং আছে পৃথিবীতে, তিনি আসলে নানা সময় এরকম খুবই ফ্লাকচুয়েটিং বিহেভিয়ার দেখান, আজ এর সাথে ভালো, কাল খারাপ, পরশু ভালো, তারপরের দিন খারাপ, আমি আজকে যার সাথে ভালো পরদিন তার শত্রুর সাথে ভালো, এরকম নানান কিছু করতে চেষ্টা তিনি করেছেন। এতে তিনি যেহেতু খুব পাওয়ারফুল একটা দেশের প্রেসিডেন্ট, নেটোর সবচেয়ে বড় সামরিক বাহিনী থাকা দল দেশগুলোর মধ্যে টপের দিকেই তিনি আছেন, তা এবং খুবই ফর্মিডেবল একটা মিলিটারি ফোর্স, এবং এটা একটা রিজিওনাল সুপার পাওয়ার তো বটেই। তো তার মান ভাঙানো, তাকে পক্ষে রাখার জন্য অনেকেই নানান রকম চেষ্টা করে যান, করে গেছেন, কিন্তু একটা মারাত্মক প্রাইস একটা পর্যায়ে তাকে পে করতে হয়েছে বা হয়। সেটা হচ্ছে একটা আনরিলায়েবল মানুষ, মুড সুইং করে অনেক বেশি যে মানুষের, সেই মানুষ খুব ভালো পার্টনার হতে পারেন না, অ্যালাই হতে পারেন না, ফ্রেন্ড হতে পারেন না। এটা হলো মেজর প্রবলেম। মনোযোগ হয়তো শর্ট টার্মে পাওয়া যায়, কিন্তু যে মানুষটা, যে দলটা তার পলিসি মুহূর্তে মুহূর্তে পাল্টায়, সেই দলটাকে যেহেতু চিনতে সমস্যা হয়, তার সাথে কে থাকবে, কি থাকবে, কেন থাকবে, কিভাবে থাকবে, এসব নানা ক্ষেত্রে নানা দল কনফিউজ থাকে। ধরুন এই ষোলো এপ্রিলে যখন তিনি শর্তহীনভাবে এটা বলেছেন, তার আগে তো এনসিপি জামায়াতকে সম্ভবত অ্যালাই ভাবছিল যে তাদের নির্বাচন নিয়ে তারা যেভাবে যদি কিন্তু দিয়ে কথা বলছেন, জামায়াতও তাই বলছে, এবং আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে এই দুটো দলেরই যত বেশি সম্ভব সময় পেলে নির্বাচনের আগে ভালো হয়, তাই তারা এই আলাপটা আনছেন। আমি বলছি না বিচার বা সংস্কার নিয়ে তাদের আন্তরিকতা নেই, কিন্তু এটা টেকনিক্যালি ব্যাপারটা সেই রকম। আবার বিএনপি যেহেতু দেখছে দ্রুত নির্বাচন হলেই তারা খুব ভালো ফলাফল করতে পারে, সুতরাং তারা সেই জায়গায় গেছে, তাই তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। কিন্তু এনসিপি এখন হঠাৎ করে ষোলো তারিখ দেখলো যদি কিন্তু বাদ দিয়ে বিএনপির মতো করে কথা বলছে জামায়াত, সো তারা কনফিউজড হয়েছে। আবার বিএনপি মনে করলো না জামায়াত এখন আমাদের মতো করে কথা বলছে, কিন্তু না, আবার উনি আগে যা বলতেন একদম সরাসরি বলছেন গতকাল যে সংস্কার এবং বিচার ছাড়া শেষ করার আগে কোনো নির্বাচন হতে পারবে না। এনসিপি এখন আবার দেখলো যে সে আবার একই রকম জায়গায় ফিরে এসছে, আবার তার বন্ধু কিনা। বিএনপি দেখলো যে তার সাথে অ্যালাইন নাই। এখন এনসিপি নতুন করে তাকে কি ফুললি বিশ্বাস করবে? কারণ ষোলো তারিখ দেখা গেছে জামায়াত বিএনপির মতো করে কথা বলছিল। সো অভিমানী প্রেমিকা কৌশল যেটা, সেটার প্রবলেম এটা। মনোযোগ হয়তো শর্ট টার্মে পাওয়া যায়, সবাই তার মান ভাঙানোর চেষ্টা করে তার পক্ষে নেওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে আনরিলায়েবল হয়ে যায়। এবং জামায়াত এই ঝুঁকিটা তৈরি করছে। জামায়াতের আমির যে ধরনের বক্তব্য দিচ্ছেন, আমি ধারণা করি এটা অবশ্যই জামায়াতের কেন্দ্রীয় সিদ্ধান্ত, উনি জাস্ট ওনার ইচ্ছে হচ্ছে বলে বলে ফেলছেন তা না। এটা জামায়াতের জন্য ইন এনি কনসিডারেশন একটা আত্মঘাতী পদক্ষেপ হচ্ছে বলে মনে করি। কারণ আট মাস পর আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, সরকারের আট মাস শেষ হওয়ার পর, সাড়ে আট মাস টু বি স্পেসিফিক, এই জায়গায় দাঁড়িয়ে আসলে নির্বাচন নিয়ে একদম স্ট্রিক্ট একটা অবস্থান প্রায় সব দলের নিয়ে, আমি কোনটা ভালো কোনটা খারাপ সেটা ডিফারেন্ট ডিবেট, কিন্তু প্রত্যেকটা দলের তার ওই অবস্থানটা নিয়ে নেওয়া দরকার। যে দল গতকালও মনে করছে যদি কিন্তু দিয়ে নির্বাচন হবে, পরদিন হঠাৎ করে যদি কিন্তু ছাড়া নির্বাচন, আবার তারপর দিন আবার যদি কিন্তু দিয়ে নির্বাচন, এগুলো আসলে একটা দলের মানে তার অবস্থান, তার রিলায়েবিলিটিকে সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ করে। জামাত এই ঝুঁকিতে আছে বলে আমি মনে করি। গায়ে আগুন ধরে গেছে কারণ বাংলাদেশ এখন ভারতের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য ভারত সরকারকে ব্যবস্থা নিতে বলছে। দীর্ঘদিন থেকে তারা বাংলাদেশে বলতো, এখন বাংলাদেশ বলছে, এটা তাদের গায়ে লাগছে না। হয় এমন হাস্যকর কথা তারা তাদের ব্রিফিংয়ে বলছে যেটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। ঘটনা কি ঘটেছে সেই জায়গায় আসবো, আগে ব্রিফিংটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে দিনাজপুরের বিরল উপজেলার হিন্দু নেতা শ্রী ভবেশচন্দ্র রায় হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র, তিনি লিখছেন, আমরা শ্রী ভবেশচন্দ্র রায়ের অপহরণ ও নির্মম হত্যাকাণ্ডে গভীরভাবে মর্মাহত। এর আগের ঘটনাগুলোর সঙ্গে জড়িত অপরাধীদেরও এখনো শাস্তি হয়নি, তারা অবাধে ঘুরে বেড়াচ্ছেন। তিনি বলছেন, আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, হিন্দু সম্প্রদায় সহ সব সংখ্যালঘুর নিরাপত্তা নিশ্চিত করা তাদের দায়িত্ব। এখানে কোনো অজুহাত বা ভেদাভেদ করার সুযোগ নেই। একটা ফানি ব্যাপার আছে আবার এখানে, সেটাও যেটাকে ফানি বলছি, ভারত মানে প্রধান বিরোধী দল কংগ্রেস, এদিকে এই হত্যাকাণ্ডে নিন্দা জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। দলটির নেতা জয়রাম রমেশ এক্সে লিখেছেন, এই অপহরণ ও মর্মান্তিক মৃত্যু এই অঞ্চলে ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতার এক উদ্বেগজনক স্মারক। একটু একটু ব্যাপার আছে, এই অঞ্চল বলছে তাতে একভাবে ভারতকেও ইনক্লুড করা হয়, কিন্তু এই ঘটনায় কংগ্রেসও নিন্দা জানাচ্ছে। মানে এই কথাটা অনেক বলা হয় যে হিন্দুত্ববাদ কেউ যদি কিনতে চায় সেটা বিজেপি থেকেই কিনবে, ওইটাই সবচেয়ে বড় স্টোর। কংগ্রেসের মুদি দোকান থেকে কেউ হিন্দুত্ববাদ কিনতে যাবে না। কিন্তু দেশে দেশে এই ঘটনা ঘটে, আইডেন্টিটি পলিটিক্স যে দেশগুলোতে মাথাচাড়া দেয়, কেউ কেউ কিছুটা সফট আইডেন্টিটি পলিটিক্স করার চেষ্টা করে। যেমন ভারতে হিন্দুত্ববাদের উত্থান হচ্ছে, সো কংগ্রেসকেও কিছুটা হিন্দুত্ববাদী ভাব দেখাতে হয়, that is the risk. কিন্তু এতে লাভ হয় না, কিন্তু তারা এই ভুল পথে হাঁটছে। আসলে ঘটনা কি হয়েছে বিস্তারিত একটা রিপোর্ট সমকাল করেছে। সেটা হচ্ছে এখানে যে ভদ্রলোকের কথা বলা হচ্ছে তিনি তার পরিচিত মানুষজনের সাথে মোটরসাইকেলে করে গেছেন। তারপরে দশটার দিকে মলফলে পরিবারকে জানানো যে পান বিড়ি খাওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে ভ্যানে করে পাঠানো হয়েছে। তিনি পরে আমরা এই রিপোর্ট বিস্তারিত আমি আর পড়ছি না, এখানে জানানো হয় যে তিনি মাদকাসক্তও ছিলেন। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার এই মৃত্যুকে হত্যা বলতে নারাজ, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তার পরিবার রোববার তার শ্রাদ্ধ অনুষ্ঠান, এরপর মৃত্যুর ঘটনায় আইনি পদক্ষেপ গ্রহণ কিংবা অপমৃত্যু মামলা করার সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছে পরিবার। ভবেশের ছেলে স্বপন বলেন, বাবার মৃত্যু অস্বাভাবিক, তবে অসুস্থ হয়ে নাকি আঘাতের মাধ্যমে তিনি মারা গেছেন সেটা এখনো নিশ্চিত নয়। তার পরিচিত সান্ত্বনা রানী তার স্ত্রী, তিনি জানাচ্ছেন কয়েকজন তাকে নিয়ে গেছেন, রতনাতিক সহ চারজন, তারাও বলতে পারছেন না। মানে তার পরিবার এটাকে হত্যা বলছেন না, তার পরিবার এটা অপমৃত্যু মামলাও করতে পারেন তারা এসব কিছু দেখাশোনার পর। এই হচ্ছে ঘটনা। আচ্ছা, আর আমি একটু সরিয়ে রাখি, ধরে নিলাম আলোচনার খাতিরে, তর্কের খাতিরে ভবেশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তর্কের খাতিরে ধরে নিলাম।
এখন বাংলাদেশে তো হত্যা হয়, এটা মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সবাই হত্যাকাণ্ডের শিকার হন। খুব সহজ একটা পরিসংখ্যান হচ্ছে এদেশে অ্যারাউন্ড টেন পার্সেন্ট মানুষ যেহেতু হিন্দু, এই দেশে হত্যাকাণ্ডেরও দশ পার্সেন্ট মানুষ হিন্দু হতে পারে। খুব সহজ অঙ্ক, জটিলতার কিছু নাই। এবং নানা কারণে হতে পারে, খুব নানা কারণে। এটা কারোর সাথে পূর্ব শত্রুতা হতে পারে, কারোর সম্পদের ব্যাপার হতে পারে। অসংখ্য মুসলমান মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে মুসলিমদের হাতে। এটাকে সাম্প্রদায়িক রং চড়ানো হলো। ভারত এখন প্রতিটা হিন্দুর হত্যা নিয়ে এই কাজ করবে কিনা আসলে জানি না। একটা দেশ কতটা স্টুপিড হয়ে উঠতে পারে ভারতের সাম্প্রতিক আচরণ দেখে বলছি। এই জন্য বলছি বাংলাদেশও এখন ভারতের কোথায় কোথায় কোন মুসলিম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেগুলো ধরে ধরে স্টেটমেন্ট দেওয়া দরকার যে ভারত এই যে দেখো মুসলমান হত্যা করেছে, এটার ব্যাপারে ভারত কোনো ব্যবস্থা নিচ্ছে না, ভারতকে সতর্ক বার্তা দিতে হবে। এই করব আমরা, এই শুরু হবে এখন। অবশ্য ভারতে বিজেপি সরকার থাকলে আর এখন কংগ্রেসও তার পেছনে পেছনে হাঁটা দিয়েছে, যদি তারা থাকে তাহলে তো মনে হয় তাই করার কথা, তাই করা উচিত হবে। তারা আস্তে আস্তে তো সেদিকেই নিয়ে যাচ্ছেন সবকিছুকে। একটা দেশে কখনো কখনো কোনো কোনো কারণে, যেমন বাংলাদেশ সরকার ভারতের কোন বিষয়কে ইন্ডিকেট করেছে, যেখানে টার্গেটেড ভাবে একটা রায়টের পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে মুসলিম হওয়ার কারণে, কারণ ওখানে ওয়াকফ আইন নিয়ে ফাইট করছে মুসলিমরা, সেখানে সেটাকে কেন্দ্র করে মুসলিম হওয়ার কারণে তাদের উপর আক্রমণ হয়েছে, একটা কমিউনাল ভায়োলেন্স হয়েছে। এর আগে যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল তখনও দিল্লিতে যে দাঙ্গার মতো পরিস্থিতি হয়েছিল, বহু মুসলিম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেখানেও তারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিল শুধুমাত্র মুসলিম বলে। এগুলো প্রত্যেকটা জেনোসাইডাল এলিমেন্ট, সেটা একটা জিনিস। আর একজন মুসলিম খুন হচ্ছে না ভারতে, হচ্ছে, হিন্দুদের হাতেও খুন হচ্ছে, সবগুলো নিয়ে একই রকম আলাপ হচ্ছে। কিন্তু না, আলাপ তখন হয় যখন একজন মুসলিম তার বাড়িতে গরুর মাংস রাখার জন্য হত্যাকাণ্ডের শিকার হন, সেগুলো নিয়ে প্রশ্ন আছে। কিন্তু সব মুসলিমের হত্যাকাণ্ড নিয়ে কি বাংলাদেশ বা আর সব দেশ একইভাবে অ্যালার্মিং দেবে? দেয় দেয় না। বাংলাদেশে একজন হিন্দু হত্যাকাণ্ডেরও শিকার হতে পারেন, তিনি একটা পূজা কমিটির নেতাও হতে পারেন, উনি সেই জন্য তো হত্যাকাণ্ডের শিকার হন নাই, এমনকি তার পরিবার হত্যাকাণ্ড বলছেনও না, অথচ ভারত দাঁড়িয়ে গেছে। আমরা আসলে বুঝতে পারি ভারত আসলে সরকারের উপরে এই চাপগুলো ক্রমাগত দিয়ে যাবে, কারণ তাদের গায়ে আগুন ধরে গেছে। বাংলাদেশ সরকার কেন তাদের সংখ্যালঘুদের ব্যাপারে মন্তব্য করলো? একটা কথা বলে রাখা ভালো, এসব প্রতিক্রিয়ার মাধ্যমে ভারত এই বার্তা আসলে আমাদেরকে দিয়ে দিল, আমাদেরকে এই জিনিসটা কন্টিনিউ করতে হবে। তবে আমরা ভারতের মতো এত স্টুপিড নই, আশা করি ভারতের মতোই সাধারণ ধরনের হত্যাকাণ্ডগুলোকে ধরে ধরে বিবৃতি আমরা দেব না। তবে ভারতে যখন কমিউনাল কারণে, শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে, শুধুমাত্র খ্রিস্টান হওয়ার কারণে, শুধুমাত্র দলিত হওয়ার কারণে কেউ হত্যাকাণ্ডের শিকার বা নির্যাতন নিপীড়নের শিকার হয়, সেটা নিয়ে আমাদের আসলে ক্রমাগত স্টেটমেন্ট দিয়ে যেতে হবে। আমরা দেব, এটা আমাদের অধিকার, এবং ভারতকে স্মরণ করিয়ে দেব তোমার মুখে অন্তত সংখ্যালঘু নির্যাতন বা নিপীড়নের কথা মানায় না। রাষ্ট্রীয়ভাবে, দলগতভাবে সরকার এমন একটা স্টেট সেখানে তোমরা তৈরি করেছো যেখানে সিস্টেম্যাটিকলি তোমরা যে কোনো সংখ্যালঘুকে।